আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে কৃষি আলাপের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমাদের পেজে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কৃষি বিষয়ক অনুষ্ঠান দেখে থাকেন। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি অরিজিনাল খাঁটি গুড় কিভাবে তৈরি করা হয়। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন প্রথমে খেজুরের রসটাকে সুন্দরভাবে জাল দেওয়া হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন লোহার একটি ডালায় এখানে সুন্দরভাবে খেজুরের রস জাল দেওয়া হচ্ছে। দীর্ঘ একটা সময় এই খেজুরের রসটাকে জাল দেওয়া হয়। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এর কালারটি বেশ সুন্দর একটি কালার হয়ে গেছে, কিছুটা লাল কালারের গুড়ের কালার আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে কিছুক্ষণ পর পর একটু নাড়া দেওয়া প্রয়োজন হয়। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি কালার। এখান থেকে বেশ সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যাচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্য দেখলে আসলেই মন জুড়িয়ে যায়। এভাবেই খাঁটি খেজুরের গুড় তৈরি করা হয়। আপনারা সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখতে থাকুন। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখন খেজুরের গুড়ের বেশ সুন্দর একটি কালার চলে এসেছে আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই কালারটি আসে, খেজুরের রস জাল দেওয়ার পরে। এখানে কোনো চিনি বা অন্য কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দাঁড়িয়ে থেকে দেখার চেষ্টা করেছি যে আসলে অরিজিনাল খাঁটি খেজুরের গুড় কিভাবে তৈরি করা হয়। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে আমরা অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি। এই সময়টা আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুরের গুড়ের কালার কত সুন্দর এসেছে এবং এটি পরিপূর্ণ রূপ পেয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল খাঁটি খেজুরের গুড়। আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দাঁড়িয়ে থেকে এটি প্রস্তুত হতে দেখেছি। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।